ওম হনুমতে নমঃ। জ্যোতিষশাস্ত্রে এমন ঘটনা খুব বিরলই ঘটে থাকে, আর এই বিরল ঘটনাটি হলো 2024 সালের জুন মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ, দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য এবং গ্রহের যুবরাজ বুধ এই চারটি বড় গ্রহে একত্রে অবস্থান করবেন বৃষ রাশিতে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন মীন রাশিতে। সর্বপ্রথম 1 জুন শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গোচর করবেন মেষ রাশিতে। এরপর 12 জুন বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করবেন দৈত্যগুরু শুক্রাচার্য। তারপর 14 জুন শুক্রবার যুবরাজ বুধ গোচর করবেন মিথুন রাশিতে এবং 15 জুন শনিবার ভগবান সূর্যনারায়ণ মিথুন রাশিতে গোচরের ফলে মিথুন রাশিতে তৈরি হবে বুধাদিত্য যোগ। একেবারে মাসের শেষে অর্থাৎ 29শে জুন গ্রহের যুবরাজ বুধ মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে গোচর করবেন। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত জুন 2024-এর মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা, আপনারা যদি আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান এবং জীবনে চলমান নানাবিধ সমস্যার সমাধান করতে চান, তবে স্ক্রিনে দেওয়া এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই নম্বরের আগে কান্ট্রি কোড +91 বসাতে ভুলবেন না। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণে এই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জুন 2024-এর জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত রাশি ও লগ্নফল। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায় এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে আপনারা সবার আগে সেটি জানতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক জাতিকাদের জুন 2024-এর মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। 2024 সালের জুন মাসে আপনাদের বেশ কিছু বিষয়ে অধিক মনোযোগী থাকতে হবে যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আছেন।
আনন্দ, উত্তেজনা উভয়েরই সংমিশ্রণে অতিবাহিত হবে আপনাদের এই জুন মাস। ফলে জীবনের বিভিন্ন দিক থেকে বিশেষভাবে প্রভাবিত হতে দেখা যাবে এবং আপনারা জীবনের বিভিন্ন বিষয় প্রত্যক্ষ করার সুযোগ পাবেন। সামগ্রিকভাবে এই মাসে আপনারা বিভিন্ন ক্ষেত্রে অনুকূল বা প্রতিকূল উভয় ফলাফলই লাভ করতে পারবেন। একদিকে আপনারা যারা নানা প্রকার স্বাস্থ্য সমস্যায় কষ্ট পাচ্ছেন তাদের স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতে দেখা যাবে, আবার অন্যদিকে নানা নতুন স্বাস্থ্য সমস্যাও প্রকট হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। তবে তেমন বড় কোনো স্বাস্থ্য সমস্যা হবে না বললেই চলে। উপরন্তু আপনাদের সামগ্রিক স্বাস্থ্যের বেশ উন্নতি ঘটতেই দেখা যাবে। শনি মহারাজের কৃপায় ও তার আশীর্বাদে আপনারা এই মাসে বড় কোনো অসুস্থতার শিকার হবেন না বললেই চলে এবং চলমান স্বাস্থ্য সমস্যাগুলিও ধীরে ধীরে কম হতেই দেখা যাবে। আর্থিক দৃষ্টিকোণ থেকে এই মাসটি কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ ইতিবাচক ও আশাব্যঞ্জক মাস হতে চলেছে। বিশেষ করে মাসের শেষার্ধের সময়টি আপনাদের জন্য বিশেষ অনুকূল হতে চলেছে। এই সময় আপনাদের আর্থিক অবস্থার প্রভূত উন্নতি ও অগ্রগতি হতেই দেখা যাবে এবং আপনাদের আয় বা লাভ বৃদ্ধিরও প্রবল সম্ভাবনা রয়েছে। সম্পূর্ণ জুন মাস জুড়েই আপনাদের পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনকি এই সময় আপনারা কোনো বিনিয়োগ করার কথাও ভাবতে পারেন বা পরিকল্পনা করতে পারেন। বিশেষ করে এই সময় আপনারা যদি রিয়েল এস্টেটে বা কোনো ধাতু যেমন সোনা বা রূপা ইত্যাদিতে বিনিয়োগ করতে পারেন, তবে ভবিষ্যতে সেই বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাবেন। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের আর্থিক অবস্থানের বেশ ইতিবাচক পরিবর্তন ও শ্রীবৃদ্ধি ঘটতেই দেখা যাবে। কর্মজীবনের দিক থেকেও এই মাস বেশ ইতিবাচক মাস হতে চলেছে যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আছেন। দীর্ঘ সময় ধরে যদি আপনাদের কোনো কাজ আটকে থেকে থাকে বা অসম্পূর্ণ থেকে থাকে, তবে এই মাসে সেই কাজ চলমান বা গতিশীল হতে দেখা যাবে। তবে কর্মক্ষেত্রে বেশ পরিকল্পনা মাফিক আপনাদের চলতে হবে এবং কর্ম পরিচালনা বা সম্পাদন করতে হবে। বিশেষ করে এই মাসে আপনাদের কাজের প্রতি অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে এবং মনোযোগী হয়ে সেই কর্ম সম্পাদন করতে হবে। একমাত্র এই পদ্ধতিটি অনুসরণ করলেই আপনারা কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্যের দিকে অগ্রসর হতে পারবেন। আপনারা যারা ব্যবসায়িক কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন, ব্যবসায়িক ক্ষেত্রে আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন। নিজ প্রয়াস প্রচেষ্টায় নিশ্চিত উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। সম্পূর্ণ জুন মাস জুড়েই আপনাদের ব্যবসায়িক উন্নতি ও অগ্রগতি অব্যাহত থাকতে দেখা যাবে। এই সময়ে যদি আপনারা কাজের প্রতি দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে সাহসিকতা ও আত্মবিশ্বাসের সাথে প্রত্যেক কাজে অংশগ্রহণ করতে পারেন, তবে কর্মক্ষেত্রে নিশ্চিত সাফল্য অর্জন করতে পারবেন। আপনাদের মধ্যে যারা ক্রীড়াবিদ বা খেলাধুলার সাথে যুক্ত আছেন, এই মাসে আপনারা এই ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্যও অর্জন করতে পারবেন। এবারে যদি শিক্ষার্থী বিদ্যার্থীদের শিক্ষার বিষয়ে মূল্যায়ন করা হয়, তবে আপনাদের সম্পূর্ণ মাস জুড়েই অধ্যাবসায়ের প্রতি বা সাধনার প্রতি অধিক মনোযোগী থাকতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা কাঙ্ক্ষিত ফলাফল ও সাফল্য লাভ করতে পারবেন এবং মনে আনন্দের সঞ্চার হতেই দেখা যাবে। আপনাদের মধ্যে যদি কেউ বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠিত করার বিষয়ে পরিকল্পনা করে থাকেন, তবে এই মাসটি আপনাদের জন্য খুব একটা উপযুক্ত বা অনুকূল মাস বা সময় হবে না বললেই চলে। পাশাপাশি যারা বিদেশ ভ্রমণের পরিকল্পনা করছেন তাদেরও আর কিছুটা সময় প্রতীক্ষা করতে হবে। তবে যারা ইতিমধ্যে কর্মসূত্রে বা অন্য কোনো কারণে বিদেশে বসবাস করছেন তারা কিছু সময়ের জন্য হলেও দেশে ফিরে আসতে পারেন। আসুন এবারে প্রবেশ করা যাক কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত ও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। কর্মজীবন বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে জুন মাস কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এক প্রকার মিশ্র বা মধ্যম ফলদায়ী মাস হতে চলেছে। যারা চাকরির সাথে যুক্ত ব্যক্তিরা আছেন, সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের কাজের এবং দায়িত্বের প্রতি অধিক ফোকাস করে চলে কর্ম সম্পাদন করার সংকল্প গ্রহণ করে চলতে হবে। তবেই আপনারা আপনাদের কাজে লক্ষ্যপূরণ সহযোগে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। তবে কর্মক্ষেত্রে একাধিক বাধা বিপত্তির সম্মুখীনও আপনারা এই মাসে হতে পারেন। বিশেষ করে এই মাসে কর্মক্ষেত্রে আপনাদের যা পরিকল্পনা বা লক্ষ্য, সেই বিষয়ে কোনো তৃতীয় ব্যক্তিদের সাথে আলাপ আলোচনা করা থেকে বিরত থাকতে হবে। অন্যথায় তারা আপনাদের মনে কোনো বিভ্রান্তির বীজ বপন করতে পারেন বা বিপথে পরিচালিত করতে পারেন এবং আপনারাও সেই বিভ্রান্তির শিকার হয়ে পড়তে পারেন। তাই মাসের শুরু থেকেই এই বিষয়ে আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং এটি আপনাদের গুরুত্বপূর্ণ ও অপরিহার্য কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। অন্যথায় আপনাদের কর্মক্ষেত্রে বা কর্মে কোনো প্রকার বাধা বিপত্তি বা ব্যাঘাত ঘটতে পারে। তবে ইতিবাচক দিক হলো এই যে যারা আপনাদের সহকর্মীরা আছেন, সম্পূর্ণ মাস জুড়েই তারা আপনাদের এই ক্ষেত্রে বেশ সহায়ক থাকবেন। তাদের সাহায্য সহযোগিতার দ্বারা আপনারা আপনাদের কাজে বা কর্মক্ষেত্রে নিশ্চিত ইতিবাচক ফলাফল ও সাফল্য লাভ করতে পারবেন। তাদের সহায়তায় আপনাদের নির্বাচিত বা গৃহীত কোনো কাজ বা পদক্ষেপ বেশ কার্যকারী হয়ে উঠতে দেখা যাবে। ফলে সফলতার সাথে যে কোনো কাজ আপনারা সময় মতো সম্পন্ন বা সমাপ্ত করতে পারবেন। যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি মঙ্গল আপনাদের তৃতীয়ভাবে স্বরাশি মেষ রাশিতে অবস্থান করে থাকবেন, তাই এই মাসে আপনারা যদি দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে কর্ম সম্পাদন করার ক্ষেত্রে অধিক প্রয়াস প্রচেষ্টা করেন, তবে প্রথমত কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান এবং কাজের শৈলী আগের থেকে আরও উন্নত হতে দেখা যাবে। দ্বিতীয়ত, যারা কর্মক্ষেত্রে বিভিন্ন রকম বাধা বিপত্তি সৃষ্টি করার প্রয়াস প্রচেষ্টা করবেন, তাদের সেই চক্রান্তকে আপনারা ব্যর্থ করতেও সক্ষম হবেন। যারা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন তাদের জন্য জুন মাসটি বেশ ইতিবাচক ও অনুকূল বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে। যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ মাসের শুরুতে আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন, আর চতুর্থ ভাব আপনাদের মা, সুখ, সম্পদ ইত্যাদিকে প্রতিনিধিত্ব করে। তাই এই সময় আপনারা ব্যবসায় কোনো বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন বা পাওয়ার সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে তুলবে। এমনকি কোনো সরকারি খাত থেকেও এই সময় আপনারা লাভবান হতে পারেন। পাশাপাশি মায়ের দিক থেকেও আপনারা কোনো বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন। সামগ্রিকভাবে মাসের ঠিক এই সময়ে ব্যবসায় উন্নতি ও অগ্রগতি ঘটতে দেখা যাবে এবং উল্লেখযোগ্য সাফল্য আপনারা অর্জন করতে পারবেন। এরপরে মাসের দ্বিতীয়ার্ধে যখন ভগবান সূর্যনারায়ণ, দৈত্যগুরু শুক্রাচার্য এবং গ্রহের যুবরাজ বুধ একত্রে আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন, সেই কারণে এই সময়ের পর থেকে আপনাদের ব্যবসায়িক সাফল্য অর্জন করার এবং ব্যবসায়িক উন্নতি ও অগ্রগতির সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে তুলবে। এবারে যদি আপনাদের আর্থিক বিষয় সম্পর্কে মূল্যায়ন করা হয়, তবে এই মাসে আপনাদের অর্থনৈতিক অবস্থা তুলনামূলক স্থিতিশীলই থাকতে দেখা যাবে। যদিও এই সময় আপনাদের বাড়িতে বা পরিবারে সুখের পরিবেশ বজায় রাখতে ব্যয় তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে পরিবারের খুশির কারণে যেহেতু আপনারা ঘরোয়া খরচকেই বেশি অগ্রাধিকার দেবেন, তার ফলে আপনাদের আর্থিক স্থিতিশীলতা বজায় থাকতে দেখা যাবে। তবে মাসের মধ্যবর্তী সময় আপনারা এমন কিছু মুহূর্তের সাক্ষী বা সম্মুখীন হতে পারেন যখন আপনারা অনুভব করতে পারেন যে আপনাদের যে পরিমাণ ব্যয় করা দরকার তার থেকেও আপনারা অধিক অর্থ বা প্রয়োজনের চেয়ে বেশি অর্থ ব্যয় করে ফেলছেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় সম্পদ বৃদ্ধি করার ক্ষেত্রে বা সঞ্চয় বা অর্থ একত্রীকরণের ক্ষেত্রে আপনারা বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। তাই যাতে ভবিষ্যতে আপনাদের কোনো প্রকার সম্ভাব্য আর্থিক সমস্যার সম্মুখীন হতে না হয় বা আর্থিক ঘাটতি দেখা না দেয়, সেটি এড়াতে এই সময় আপনাদের অর্থ ও সময়কে বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করে চলতে হবে এবং আপনাদের আর্থিক বাজেট তৈরি করে ব্যয় নির্বাহ করতে হবে। তবে মাসের শেষ ভাগে যখন ভগবান সূর্যনারায়ণ, দৈত্যগুরু শুক্রাচার্য এবং গ্রহের যুবরাজ বুধ একত্রে আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে আপনাদের একাদশভাবে তাদের সম্পূর্ণ দৃষ্টি দেবেন, সেই কারণে তাদের এই সম্মিলিত দৃষ্টির প্রভাবে আপনাদের আয় বা লাভ বৃদ্ধির হওয়ার সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে তুলবে। এমনকি এই সময় আপনারা জীবনে নানা প্রকার সুযোগ সুবিধাও পেতে পারেন এবং আপনাদের জীবনে সাফল্য লাভের পথও অনেকাংশে প্রশস্ত হতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু আপনাদের একাদশ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের অর্থ বা সম্পদ প্রাপ্তির সম্ভাবনাও অনেকাংশে বৃদ্ধি পাবে। পাশাপাশি দেবগুরুর কৃপায় ও আশীর্বাদে আপনাদের আর্থিক অবস্থারও উন্নতি হতে এবং উপার্জন বৃদ্ধি পেতেই দেখা যাবে। আপনারা যারা স্টক মার্কেটে বা শেয়ার মার্কেটে বিনিয়োগ করে থাকেন, তারা পূর্বের করা কোনো বিনিয়োগ থেকে এই সময় বিশেষ কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। তবে যারা নতুন করে বিনিয়োগ করার কথা ভাবছেন, তারা সকল ক্ষেত্রে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে ও অন্বেষণ করার পরেই বিনিয়োগ কার্যে অংশগ্রহণ করুন।
এটিই আপনাদের জন্য শুভপ্রদ। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে বিচার করলে জুন মাস আপনাদের স্বাস্থ্য বেশ ভালো থাকবে এবং যারা দীর্ঘ সময় ধরে কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার মধ্যে দিয়ে দিনাতিপাত করছেন তাদেরও স্বাস্থ্য সমস্যার প্রভূত উন্নতি ও অগ্রগতি হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। যেহেতু আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন এবং শক্তিশালী অবস্থানে অবস্থান করবেন, ফলে এই সময়ে আপনাদের বিদ্যমান বা চলমান স্বাস্থ্য সমস্যা বা উদ্বেগগুলিও ধীরে ধীরে হ্রাস পেতেই দেখা যাবে। আপনারা যারা পূর্ববর্তী সময় থেকে নানান অসুস্থতায় বা রোগ ভোগে কষ্ট পাচ্ছেন, এই মাসে আপনারা সেগুলি থেকে মুক্তি পেতে চলেছেন এবং আপনাদের স্বাস্থ্যের সামগ্রিক উন্নতি হতেই দেখা যাবে। আপনারাও একটি সুশৃঙ্খল জীবনধারা অবলম্বন করে চলার চেষ্টা করবেন। এর ফলে আপনাদের চলমান স্বাস্থ্য সমস্যাগুলো ধীরে ধীরে সমাধান হতে এবং আপনাদের জীবনী শক্তি বৃদ্ধি হতে দেখা যাবে। এই সময় আপনাদের ইমিউনিটি সিস্টেম আগের থেকে আরও শক্তিশালী হবে। যদিও মাঝে মধ্যে কোনো ছোটোখাটো অসুস্থতা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে, তবে সেটি তেমন বড় আকার ধারণ করবে না বললেই চলে। তবে যে বিষয়টি আপনাদের মনে ও মাথায় রেখে চলতে হবে সেটি হলো, যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের খাদ্যাভ্যাসের প্রতি অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। রাহু মহারাজের প্রভাবে এই সময়ে আপনারা আপনাদের দৈনন্দিন রুটিনের প্রতি কোনো প্রকার অবহেলা করে ফেলতে পারেন এবং যার ফলে আপনাদের কোনো প্রকার স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। সুতরাং সুস্বাস্থ্য বজায় রাখার জন্য এই বিষয়ের প্রতি আপনাদের অধিক মনোনিবেশ করে চলাই অপরিহার্য এবং গুরুত্বপূর্ণ কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। এবারে যদি কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে মূল্যায়ন করা হয়, তবে যেহেতু মাসের শুরুতেই আপনাদের পঞ্চম ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ, দৈত্যগুরু শুক্রাচার্য, ভগবান সূর্যনারায়ণ এবং দেবগুরু বৃহস্পতি একত্রে আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন, ফলে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের জন্য মাসের শুরুর সময়টি বেশ আকর্ষণীয়, মসৃণ এবং ইতিবাচক সময় হতে চলেছে। এই সময় আপনারা আপনাদের প্রেম জীবনে সুখ ও খুশি অনুভব করতে পারবেন। এমনকি আপনারা যদি চান তবে এই সময় আপনারা আপনাদের প্রিয়জনের সাথে আপনাদের পরিবারের পরিচয় পর্যন্ত করিয়ে দিতে পারেন বা সাক্ষাৎ করাতে পারেন। আপনাদের এই খুশি পরিবারের সাথে ভাগ করে নেওয়ার কারণে আপনাদের পরিবার আপনাদের এই সম্পর্কে অনুমোদন বা সিলমোহর পর্যন্তও দিতে পারেন। ফলে আপনাদের মনে আনন্দের সঞ্চার হতেই দেখা যাবে এবং আপনাদের সম্পর্কের মধ্যেও রোমান্টিকতা অনেকাংশে বৃদ্ধি পাবে। তবে 12ই জুন বুধ এবং 14ই জুন শুক্র যখন আপনাদের পঞ্চমভাবে গোচর করে একত্রে অবস্থান করবেন, তখন সম্পর্কের মধ্যে রোমান্টিকতাও চরমে অবস্থান করবে। আপনারা আনন্দ উৎসাহের সাথে সম্পর্কের মধ্যে একাত্মতা বজায় রাখতে সক্ষম হবেন। এই সময় আপনাদের উভয়ের সম্পর্কের মধ্যে গভীরতা বৃদ্ধি পাবে এবং পারস্পরিক বোঝাপড়াও অনেক উন্নত হবে। এমনকি এই সময়ে আপনারা উভয়ে মিলে কোনো ভ্রমণেও অংশগ্রহণ করতে পারেন এবং যে ভ্রমণ অত্যন্ত রোমান্টিক ভ্রমণের আকার ধারণ করবে। আপনাদের হৃদয় রোমান্সে পরিপূর্ণ হয়ে উঠবে এবং আপনারা আপনাদের সঙ্গীর সাথেও জীবনের প্রতিটি বিষয় শেয়ার করতে আগ্রহ প্রকাশ করবেন। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের প্রেম জীবন আনন্দে ভরে উঠতেই দেখা যাবে। এবারে যদি দাম্পত্য জীবনযাপন করা ব্যক্তিদের বিষয়ে আলোচনা করা হয়, তবে এই মাসটি আপনাদের জন্য বেশ ইতিবাচক মাস হতে চলেছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের রাশিতেই অবস্থান করে আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবেন, সেই কারণে দাম্পত্য জীবনে এই মাসে আপনারা বেশ অনুকূল ফল লাভ করতে পারবেন। জীবনে যে কোনো সমস্যাই আসুক না কেন, আপনারা যদি অধিক মনোযোগী ও সংকল্পবদ্ধ হয়ে স্বামী স্ত্রী উভয় পরামর্শ করে সেই সমস্যা সমাধানের প্রয়াস প্রচেষ্টা করেন, তবে নিশ্চিত সেই সমস্যার সমাধান করতেও সক্ষম হবেন। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীকে নানাভাবে সাহায্য, সহযোগিতা ও সমর্থন প্রদান করতেই দেখা যাবে। ফলে আপনাদের বৈবাহিক জীবন আনন্দে ভরে উঠবে। বিশেষ করে মাসের শেষ ভাগে আপনাদের উভয়ের মধ্যে প্রেমের অনুভূতি এবং পারস্পরিক স্নেহ ভালোবাসার বন্ধন আগের থেকেও আরও শক্তিশালী হবে। এই সময়ে আপনাদের উভয় উভয়ের প্রতি আকর্ষণও তুলনামূলক অনেক বৃদ্ধি পেতেও দেখা যাবে। যারা দীর্ঘ সময় ধরে সন্তান প্রাপ্তির আকাঙ্ক্ষা করছেন, এই সময় আপনারা এই সম্বন্ধীয় কোনো শুভ খবরও পেতে পারেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে জুন মাস বেশ অনুকূল মাস হতে চলেছে। যারা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আছেন, এই মাসে আপনাদের পারিবারিক ক্ষেত্রে আনন্দ ও খুশির সঞ্চার হতেই দেখা যাবে এবং পারস্পরিক বোঝাপড়াও অনেক উন্নত হতে দেখা যাবে। যেহেতু মাসের শুরুতে দেবগুরু বৃহস্পতি, ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ এবং দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন, সেই কারণে দীর্ঘ সময় ধরে যদি আপনাদের পিতা অথবা মাতা কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার মধ্যে থেকে থাকেন, তবে তাদের স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতেই দেখা যাবে। ফলে স্বাস্থ্যগত দিক থেকে তারা বেশ ফিট ও শক্তিশালী অনুভব করবেন। এই সময় আপনাদের পরিবারেও খুশি এবং শান্তির পরিবেশ গড়ে উঠবে। পরিবারের সকল সদস্যরাও বাড়িতে বা পরিবারের এই সুখ ও প্রশান্তি একে অপরের সাথে ভাগ করে নেবেন। পরিবারের সকলের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, স্নেহ এবং ভালোবাসাও অনেকাংশে বৃদ্ধি পাবে। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, যার ফলে পরিস্থিতি আপনাদের পারিবারিক অবস্থান পরিবারের বিরুদ্ধেও চলে যেতে পারে। বিশেষ করে এমন কিছু ঘটতে পারে যে পরিবারের কেউ বা কোনো তৃতীয় ব্যক্তি আপনাদের বলা কথা বা করা কাজের ভুল ব্যাখ্যা আপনাদের পরিবারের মানুষজনের সাথে করতে পারেন। তাই যাতে পারিবারিক জীবনে বেশ ইতিবাচকতা বজায় থাকে সেটি নিশ্চিত করার জন্য এবং যাতে পরিবারের অভ্যন্তরে এই ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয়, তাই এই মাসে আপনাদের বিশেষ সচেতন থাকতে হবে এবং আপনাদের যে উদ্দেশ্য বা পরিকল্পনা সেগুলি পরিবারের গুরুজনদের সাথে শেয়ার করে নানা প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। অন্যদিকে যারা আপনাদের ভাই বোনেরা আছেন তাদের জন্য এই সময়টি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে।
অবশেষে তারা তাদের নির্বাচিত ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারবেন। এই সময় যদি তারা সাহসিকতা এবং কাজের প্রতি সম্পূর্ণ সংকল্পবদ্ধ থেকে কর্ম সম্পাদন করতে পারেন, তবে নিশ্চিত তারা তাদের প্রচেষ্টায় উন্নতি ও অগ্রগতি তো করতেই পারবেন, এমনকি সফলতার চরম শীর্ষেও অবস্থান করতে পারবেন। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করি, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন নিয়ম করে পরিবারের তৈরির প্রথম রুটি গোমাতাকে, দ্বিতীয় রুটি কোনো অসহায় গরিব মানুষকে এবং শেষ রুটিটি কোনো পথচারী কুকুরকে খাওয়ান। প্রত্যেক শুক্রবার করে যে কোনো শিশুকন্যার পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করুন এবং তাকে সাদা মিষ্টি খাওয়ান। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা, আপনারা যদি আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান এবং জীবনে চলমান নানাবিধ সমস্যার সমাধান করতে চান, তবে স্ক্রিনে দেওয়া এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই নম্বরের আগে কান্ট্রি কোড +91 বসাতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। জুন মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।